যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলীয় কৃষিরাজ্য আইওয়ায় সয়াবিন চাষিরা পড়েছেন কঠিন পরিস্থিতিতে। চলতি মৌসুমে ফসল কাটার সময় হলেও বৈশ্বিক বাজারে অর্ডার কমে যাওয়া এবং শুল্কনীতির অনিশ্চয়তার কারণে সয়াবিনের দাম পড়ে গেছে যুক্তরাষ্ট্রে। ফলে অনেক মার্কিন কৃষক তাদের উৎপাদিত সয়াবিন বিক্রি না করে মজুত করে রাখছেন ফসল। যুক্তরাষ্ট্রের শীর্ষ সয়াবিন উৎপাদনকারী অঞ্চলগুলোর একটি আইওয়া অঙ্গরাজ্য। এখানে অক্টোবরের মাঝামাঝি সময়ের মধ্যেই সয়াবিন সংগ্রহ শেষ হয় এবং কৃষকরা আগেই ক্রেতা চূড়ান্ত করেন। কিন্তু এই বছরে পরিস্থিতি ভিন্ন। বাজার অনিশ্চিত, দাম ও ক্রেতার সংখ্যাও কম।
যদি কৃষকরা নিয়মিত বাজারে পণ্য বিক্রি করার সুযোগ না পান, তারা ফসল মজুত করে রাখেন।
Don't have access. A lot of farmers put end up
তাদের কাছে স্টোরেজ সুবিধা আছে।
storage,
তারা অপেক্ষা করেন পরবর্তী কয়েক মাসে বাজারের পরিস্থিতি বদলায় কিনা তা দেখার জন্য।
hold wait the market changes in the coming
বিশেষজ্ঞরা বলছেন, শুধু দাম কমা নয়, বৈশ্বিক প্রতিযোগিতা, উৎপাদন খরচ বৃদ্ধি এবং দেশগুলোর মধ্যে বাণিজ্য স্বাভাবিক না হওয়ায় আইওয়ার কৃষকরা ক্রমেই আর্থিক চাপের মুখে পড়ছেন।
and all the uncertainty on trade and so forth.
শুধু যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যেই নয়, বিশ্বজুড়ে বাণিজ্য নীতির অনিশ্চয়তা বেড়েছে।
Uh, not China, but every,
ফলে দেশগুলোর মধ্যে যে স্বাভাবিক বাণিজ্য প্রবাহ ছিল তা ব্যাহত হচ্ছে।
that's
এটি কৃষকদের আর্থিক পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে।
uh, normal trade between the, the various countries, and all that's contributing.
তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক স্থিতিশীল করা শুধু কৃষকদের জন্যই নয়, বৈশ্বিক খাদ্য ও অর্থনীতি দুটোর জন্যই জরুরি।
When we're working together and things are more in a normal uh, relationship, it's actually
যখন যুক্তরাষ্ট্র ও চীন স্বাভাবিক সম্পর্কের মধ্যে থাকে, তখন তা শুধু দুই দেশের জন্য নয়, বিশ্ব অর্থনীতির জন্যই ভালো।
now
কৃষি পণ্য বাণিজ্য স্বাভাবিক হলে কৃষকের অবস্থাও কিছুটা উন্নত হবে এবং চীনের ভোক্তারাও এর সুফল পাবেন।
agriculture products between the U S and China. Uh, maybe some of these things will start to turn around a little bit, um, and uh, things could.
মার্কিন সয়াবিন চাষিরা আশা করে বসে আছেন আগামী মাসগুলোয় দ্রুত বাজার স্থিতিশীল হবে এবং সয়াবিনের দাম আবার বাড়বে। Faisal Abdullah, C M G Bangla.